একজন মেয়ে, যিনি মাত্র ২৩ বছর বয়সে বাংলা সিনেমার জগতে ঝড় তুলেছেন। গ্ল্যামার, অভিনয় আর ব্যক্তিত্বের মিশেলে তিনি হয়ে উঠেছেন লাখো মানুষের হার্টথ্রব। কিন্তু কিভাবে একজন সাধারণ মেয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠলেন? হ্যালো, আমরা আছি তারকার জীবনীতে। আজ আমরা কথা বলব কৌশানী মুখোপাধ্যায়ের জীবনী নিয়ে। তাই ভিডিওটা একদম মিস করবেন না। প্রাথমিক জীবন। কৌশানী মুখোপাধ্যায়ের জন্ম ১৭ মে ১৯৯২ সালে কলকাতার একটি সাধারণ পরিবারে। ছোটবেলায় বাংলা সিনেমা দেখতে দেখতে তিনি স্বপ্ন দেখতেন একদিন তিনিও হবেন সেই রূপালী পর্দার নায়িকা। কেরিয়ারের শুরু। ২০১৫ সালে কৌশানীর জীবনে আসে একটা বড় ব্রেকথ্রু। রাজ চক্রবর্তীর পরিচালনায় পারব না আমি ছাড়তে তোকে ছবিতে তিনি প্রথম অভিনয় করেন বনি সেনগুপ্তের বিপরীতে। এই ছবির মাধ্যমে কৌশানী রাতারাতি স্টার হয়ে যান। তার স্পষ্ট উচ্চারণ, ন্যাচারাল অভিনয় আর অপূর্ব সৌন্দর্য দর্শকদের মন জয় করে নেয়। এরপর থেকে কৌশানী আর পিছনে ফিরে তাকাননি। ২০১৫ সালেই তিনি জিতেছিলেন মিস বিউটি অফ কলকাতা খেতাব। এটা ছিল তার জনপ্রিয়তার আরেকটি প্রমাণ। উল্লেখযোগ্য কাজ। কৌশানী শুধু একজন গ্ল্যামারাস অভিনেত্রী নন, তিনি বেছে বেছে ভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে নিজের বহুমুখী প্রতিভা দেখিয়েছেন।
সোনো ময়দা মুখো 15% টাকা দিয়ে না কেউ বড় হয় না। হ্যাঁ,
কেলোর কীর্তি ছবিতে তার কমেডি টাইমিং ছিল অসাধারণ। জিও পাগলাতে তার রোমান্টিক অভিনয় মন ছুঁয়ে যায়। এছাড়া বাচ্চা শ্বশুর এবং ওয়েব সিরিজ আবার প্রলয়তে তার অভিনয় সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। আর একটা মজার তথ্য, ২০১৯ সালে কৌশানী ফেস ফ্যাশন ক্যালেন্ডারের কভার গার্ল হিসেবে নির্বাচিত হন। ফ্যাশন আর অভিনয় দুটোতেই তিনি সমান পারদর্শী। রাজনীতিতে পদার্পণ। কৌশানী শুধু সিনেমাতেই সীমাবদ্ধ থাকেননি। ২০২১ সালে তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে কৃষ্ণনগর উত্তর আসন থেকে বিধানসভা নির্বাচনে প্রার্থী হন। যদিও তিনি জিততে পারেননি, তবু তার এই সাহসী পদক্ষেপ তাকে একজন বহুমুখী ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরে। ব্যক্তিগত জীবন ও বিতর্ক। কৌশানীর ব্যক্তিগত জীবন নিয়েও দর্শকদের কৌতূহলের শেষ নেই। বনি সেনগুপ্তের সঙ্গে তার রোমান্টিক সম্পর্ক নিয়ে মিডিয়ায় অনেক আলোচনা হয়েছে। তবে কৌশানী সবসময়ই নিজের কাজের মাধ্যমে উত্তর দিয়েছেন। তিনি বলেন, আমি আমার কাজে ফোকাস করি, বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দিই।
সব কিছু থেকে ছুটি চাই। আপনি ঠিকই শুনেছেন, আমি নিজের সুপারি আপনাকে নিজে দিতে চাই।
তো বন্ধুরা, এই ছিল বাংলা সিনেমার উজ্জ্বল নক্ষত্র কৌশানী মুখোপাধ্যায়ের জীবনের গল্প। একজন সাধারণ মেয়ে থেকে সুপারস্টার হয়ে ওঠার এই যাত্রা কি আপনাদের অনুপ্রাণিত করেছে? কমেন্টে জানান কৌশানীর কোন ছবি আপনার সবচেয়ে প্রিয়। আর হ্যাঁ, তারকার জীবনের সঙ্গে থাকতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো তারকার গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সিনেমা দেখুন, স্বপ্ন দেখুন। নমস্কার।